এখন যেহেতু লাইভের টাইম, তো আপনাকে লাইভে কতটা সময় দিয়েছি, 1 ঘন্টার বেশি দিয়েছি কি 2 ঘন্টা দিয়েছি, সেটা কিন্তু কমেন্ট না করে সেই প্রুফটা আপনারা কিন্তু অবশ্যই আপনাদের বন্ধুদেরকে পাঠিয়ে দিতে পারবে। এই টপিকের উপরে আজকে ভিডিওটা। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন আর সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো আছি। আজকে চলুন বেশি কথা না বলে স্ক্রিনের উপরে লক্ষ্য করতে থাকুন। আর হ্যাঁ, একটা দিকে আপনাদের কাছে খেয়াল রাখতে হবে, আমার যেহেতু ব্লগ চ্যানেল, সেই এই টপিকের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি অবশ্যই পিপ অপশন করেই, তো স্ক্রিনে একটু ভালো করে খেয়াল রেখো। যেহেতু আমি এই টপিক, যেহেতু আমার ব্লগ চ্যানেলটা ব্লগের ক্যাটাগরির উপরে, সেই জন্য আপনাদের সাথে এইভাবে শুরু সরাসরি দেখালাম না, ব্লগের মাধ্যমে একটা কর্নার করে আমি দেখাবো। তো স্ক্রিনে অবশ্যই তোমরা খেয়াল করতে থাকো, আশা করি তোমরা বুঝতে পারবে।
ভিডিওটা অন করার আগে কিছুটা ইম্পর্টেন্ট কথা তোমাদের সাথে শেয়ার করতে চাই, অবশ্যই মনোযোগ দিয়ে শুনতে হবে। মনি চ্যানেলের জন্য কিভাবে কি করতে হবে, তারপরে একটা চ্যানেলে একটা জিমেল থেকে কতগুলো ভিডিও দেখা সঠিক, কিভাবে টাইম দিতে হবে, সেই সব টপিকের উপর কিন্তু তোমাদের সাথে সেই ভিডিওটা শেয়ার করছি, অবশ্যই ধ্যান রেখো।
যে আপনাদের লাইভে অনেককে সময় দিতে হয় বা অনেকের ভিডিও দেখতে হয়। আপনার মনে করেন আমার একটা আইডি থেকে দুইটা কি তিনটা ভিডিও দেখবো, একটা মনি চ্যানেলে দুইটা কি তিনটার বেশি ভিডিও দেখা যায় না, তো এক একটা আইডি থেকে। তো সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো সেটার প্রুফ আপনারা কিভাবে দেবেন। যদি মনে করেন আপনার সাথে যুক্ত আছে, তাকে আমি হোয়াটসঅ্যাপে প্রুফটা সেন্ড করবো কি মেসেঞ্জারে প্রুফটা সেন্ড করব। সেই ক্ষেত্রে আপনারা এটার জন্য আপনারা অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছেন, আপু কেউ বলেছে দিদি এগুলো দেখাও, তো আমি কিভাবে তাদেরকে দেখাই, এতটা সময় ধরে সবাইকে তো দেখানো সম্ভব হয় না। তাই ভাবলাম আপনাদের রিকোয়েস্ট, এই ভিডিওটা সম্পূর্ণ আপনাদের রিকোয়েস্টেই আমি কিন্তু ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি, তাই আপনারা ভিডিওর মাধ্যমে দেখে নেবেন। আর যেহেতু আমার ব্লগ চ্যানেল, এটা হয়তো এই ক্যাটাগরির উপরে দেখানোটা ঠিক হবে না, তারপরেও আমি দেখাচ্ছি। আমার মানে ব্যাকগ্রাউন্ডে কিন্তু আমার কিন্তু ব্লগ চ্যানেল চলছে, তো এটা আমার আপনাদের এলাকা, আমার এলাকায় যেটা, সেটা আপনাদের সাথে শো করেছি। যাই হোক, আপনাদের মূল টপিকটা আপনারা যাবেন। তো এখানে প্রথমে আমি হাত দেবো ইউটিউবে, ইউটিউবে চলে যাবেন। আমি এখানে সময় দিচ্ছিলাম একে, আফরিন বনুকে, ঠিক আছে, আফরিন বনুকে দিচ্ছিলাম। তো আফরিন বনু, সো সরি, তোমার এখান থেকে বেরিয়ে আসতে হয়েছিল, কারণ এই ভিডিওটা তোমার লাইফ থেকে শুরু করছি। তো আফরিন বনু এখানে দেখতে পাচ্ছি আমি তো খুব কাজ করছি, মনে করেন আমি বলবো হাই কি আসসালামু আলাইকুম বললাম, তো এখান থেকে আসসালামু আলাইকুম অন অন বলে দিলাম, ঠিক আছে, অন বললাম। এটা হচ্ছে কিভাবে প্রুফ দেবো যে আমি অন আছি, সেই প্রুফটা দেওয়ার জন্য কিন্তু আজকের ভিডিও টপিকটা। প্রথমে আমি বেশি লম্বা করবো না, ভিডিওটা আগের মতো অনেকটা লম্বা হয়ে যাবে। আমি চেষ্টা করবো মানে হিজিবিজি না বলে মেইন টপিকে চলে যেতে। প্রথমে চলে যাব ইউএতে, ইউএতে চলে গেলাম, তারপরে চলে যাব এখানে দেখেন আমার যেখানে আমি কিন্তু দেখাচ্ছি, এখানে দেখেন এই যে এখানটাতে হাত দেবো, এখানে হাত দেওয়ার পর দেখবেন আপনার কি আছে, আমার ওয়াচ টাইম আছে। আজকে টুডে দিয়েছি একজনকে 3 ঘন্টা 53 মিনিট, আর কাল দিয়েছি, মানে এটা বুধবার, এই যে কাল দিয়েছি আপনাদের, এটা বুধবার হচ্ছে কাউকে যে কোনো একজনকে 10 ঘন্টা এত মিনিট আমি দিয়েছি, 41 মিনিট। যাই হোক, এই হিস্ট্রিটা আমি কিভাবে ক্লিয়ার করব, তখন আপনাকে চলে যেতে হবে, লাইভে আছি, লাইভ চলাকালীন মনে করুন তো লাইভে আছি, ঠিক আছে, লাইভ চলাকালীন আমি কি করব কাজটা, লাইভ আছি, তারপরে এরকম প্রোফাইলে হাত দিলাম, দেওয়ার পর আপনাকে হাত দিতে হবে এটা এই সেটিং এ হাত দিতে হবে, ঠিক আছে? দেখতে পাচ্ছেন আপনারা? সেটিং এ হাত দিতে হবে, ঠিক আছে? এই সেটিং এ হাত দেব। সেটিং এ হাত দেওয়ার পর আপনাকে দেখাবে এই যে আমার এখানে হিস্ট্রি অফ প্রিভিয়াস দেখাচ্ছে। আমি আইডিটা চেঞ্জ করলাম, যাই হোক। তো আপনি যাবেন প্রথমে, আচ্ছা সেটিং এ চলে আসলাম। সেটিং এ অনেক ক্ষেত্রে কিন্তু এই অপশনটা থাকে না, ফোন ডিলিট করতে হয় বা সরি ফোন সুইচ অফ করতে হয়, তারপর দেখায়। এই অপশনটা আপনাদের আসবে ম্যানেজ অল হিস্ট্রি, ঠিক আছে? ম্যানেজ অল হিস্ট্রি আসবে সেটিং আসার পর। আপনারা তাহলে আবার একবার দেখিয়ে দিই। প্রথমে আমার ফোনটাকে আমার অন্য আইডি চেঞ্জ করতে হলো। মনে করেন আপনারা এই আইডিতে আছেন, তারপরে চলে যাবেন ইউএতে। ইউএতে যাবার পর আপনারা চলে যাবেন এতে, সরি সেটিংয়ে। সেটিংয়ে দেখালাম সেটিং, এই যে সেটিং ওপরে চলে যাবেন। চলে যাওয়ার পর এইরকম একটা ইন্টারফেস দেখাবে। তারপর আপনারা চলে যাবেন সেটিংয়ে হাত দেওয়ার পর এইরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। এখানটায় হাত দিতে হবে manage all history. Manage all হিস্ট্রিতে হাত দেওয়ার পর আপনাদেরকে দেখাবে এরকম একটু মানে চক্কর খাবে, ডাউনলোড হতে থাকবে, নেটের জন্য এটা হতে থাকে, সরি ডাউনলোড ঠিক না। তো এখানে আপনাদেরকে দেখাবে এই ডিলিট, ডিলিট অপশানে হাত দিতে হবে, ঠিক আছে? ডিলিট অপশান আসবে, তো আমি ডিলিট অপশানে হাত দিলাম। তারপরে এটা আপনারা করবেন ডিলিট অল টাইম, ঠিক আছে? ডিলিট অল টাইম করবেন। ডিলিট অল টাইম করলাম, করার পর আবার এখানে এই যে ডিলিটে হাত দিতে হবে, আবার ডিলিটে হাত দিলাম, আবার নিয়ে চলে যাব, এরকম চলে যাবে গো টু, গো টুতে আমি হাত দিলাম, ঠিক আছে? এরকম গো টুতে হাত দিলাম, দেওয়ার পর এবারে মনে করেন আমি তো বেরোবো, তখন কিন্তু আমার ডিলিট হয়ে গেছে, ঠিক আছে? ডিলিট হয়ে গেছে, কিন্তু অল আমার যে এটা আছে মানে টাইম ওয়াস্ট, সেটা কিন্তু আমার ডিলিট হয়ে গেছে। তাহলে কি করে দেখবেন আপনারা? এখন তো আর লাইভটা মনে করেন আপনারা খুঁজে হয়তো নাও পেতে পারেন, অনেকে আছে পেয়েছে, এইরকম করে ব্যাক করতে করতে লাইভে চলে আসবে। তাহলে আমার যে টাইমটা ছিল, এই যে এখানে দেখেন, আবার এটাতে হাত দেবো, তো দেখেন আমার টাইমটা কি আছে, ডিলিট হয়ে গেছে, ঠিক আছে? এই যে ডিলিট হয়ে গেছে, 00 মিনিট চলছে। আপনাদের আমি প্রুফ দেখাবো যখন আমি আফরিনের কাছে থাকবো, মানে আফরিনদেরকে খুঁজে পাবো কোথা থেকে। এই যে আফরিনের লাইভটা চলছিল, তো এখানে আমি কিছু মিনিট থাকি, ইমোজি দিচ্ছি, বা আমি এত কাজের মধ্যে থেকে আমি কিন্তু ইমোজি দিতে পারি না, ঠিক আছে? এটা আমার নতুন আইডি থেকেই দেখালাম, অনেক ক্ষেত্রে দেখা যায় না আমি এরকম ইমোজি দিতে থাকবো, বা আমার অনেক কাজের ক্ষেত্রে যখন থাকে তখন কিন্তু আমি এরকম ইমোজি দিতেও পারি না, অনেক ক্ষেত্রে ইমোজি দিতে পারি না, তাই না? তখন আমি কি করব, তখন ওইভাবেই এসএসটা কিন্তু আমি অন করে দেবো। প্রথমে আমি চলে যাব প্রোফাইলে, আবার বলে দিচ্ছি, তারপর উপরে যে কর্নারে সেটিং আছে সেটিংয়ে চলে যাব, সেটিংয়ে চলে যাব, সেটিংয়ে গিয়ে তারপরে
চলে যাব টাইম সেটিংয়ে চলে গিয়ে, সেটিংয়ে চলে যাওয়ার পর আমাকে এরকম একটা ম্যানেজমেন্ট দেখাবে, ম্যানেজ অল হিস্ট্রিতে চলে যাব, ওখান থেকে ডিলিট হয়ে যাবে, ঠিক আছে? এখান থেকে ডিলিট হয়ে গেলে পরে এই যে ডিলিট অপশন থাকবে, অল করে দেবেন, ব্যাস এইভাবে কিন্তু কাজটা শেষ, ঠিক আছে? এইভাবে কাজটা শেষ। এবার মনে করো আমি 5 মিনিট এর কাছে থাকি, আমার কিভাবে ওয়াচ টাইমটা বাড়বে আপনাদেরকে দেখালাম। আমার যে ওয়াচ টাইম কিন্তু 0 হয়ে গেছে, ঠিক আছে? এই যে 0 0, এটা কি বোঝা যাচ্ছে? আমি সব রেকর্ড কিন্তু 0 0 করেছি, ঠিক আছে? বোঝা যাচ্ছে? বোঝা যদি যায় তাহলে ভালো, যদি না বুঝতে পারো অবশ্যই এবার বলো। তো আমি লাইভে টাইম দিই, প্রুফ দেখাবো। যেহেতু আমার 0 0 আছে, এখান থেকে অবশ্যই তোমাদের টাইমটা উঠবে। আমার হাতে যেহেতু ফোন, আমি এভাবে আমি ফেলে রাখলাম। 1 মিনিট কি 2 মিনিট যতক্ষণ থাকবে ফোন এইভাবে, ততক্ষণ কিন্তু তোমাদের এরকম ওয়াচ টাইম বাড়তে থাকবে। আফরিন সো সরি, তোমার লাইভ থেকে বেরিয়ে বারবার বেরিয়ে মানে সেটিংটা করতে হচ্ছে। তো আজকে তোমার লাইভটা আমি বেছে নিলাম। যাই হোক, তোমাদের শেখা হয়ে যাবে। তোমরা নাইট লাইভ করবে, কাকে কি কত টাইম দিচ্ছ এরকম প্রুফ দেওয়ার জন্য এই ভিডিওটা তোমরা অনেকে রিকোয়েস্ট করেছো। এমনকি আমাদের হানিফ ভাইয়া, উনি কিন্তু আমাকে অনেকবার ফোন করেছেন, বা তারপরে আমার মইদুল ভাই, উনি আমাকে বলেছে যে এই আপু এই টপিকের একটা ভিডিও দেন। যেহেতু আমার চ্যানেলটা ব্লগ চ্যানেল ক্যাটাগরির উপরে আছে, সেই জন্য আমি তো এরকম ক্রিয়েটর নিয়ে তো বলতে পারবো না, তাই ব্লগের উপরে যে আমার যে এই যে ভিডিওটা দেখতে পাচ্ছ, তো তখন যে ব্যাক সাইডে যেগুলো চলছে এগুলো আমার হচ্ছে এলাকার কিছু সিন আমি তুলে নিয়েছিলাম। আর এত কাজের ব্যস্ততার মধ্যে থেকে না আমি ভিডিও শুট করতে পারছি না, সত্যি কথা বলতে। এইরকম একটা একটা করে বসে বসে কম টাইমের মধ্যে ভিডিও তোমাদের দিতেও কিন্তু আমার অনেকটা সুবিধা হচ্ছে। যাই হোক, আমি কিন্তু 6টা 20-তে আছি, দেখি 21-এ যখন যাব যে 1 মিনিট হয়েছে কি 2 মিনিট হয়েছে এরকম দেখবো, ঠিক আছে? একটু ওয়েট করতে হবে। এরকম অনেক ক্ষেত্রে কি হয়, আমি যখন লাইভে থাকি বা ফোন অন করে রেখে দিই, তখন তো আমার সম্ভব না এরকম করে ইমোজি দেওয়াটা, এরকম ইমোজি দেওয়াটা তো সম্ভব না। সেক্ষেত্রে কিন্তু আমি এসএস অন করে দিই, সেটা হচ্ছে রেকর্ড হতে থাকে। তখন আমি সেটাকে অন্য ফোন থেকে আমি রেকর্ড মানে সেগুলোকে সেন্ড করে দিতে পারবো যে আমি কতক্ষণ আমি টাইমটা দিয়েছি। এবারে চলো আমি দেখা যাক। প্রথমে আমরা যাব, যেভাবে আগেরটা দেখালাম, এই যে আগেরটা যে দেখালাম, ইউতে হাত দিতে হবে যেখানে আমার প্রোফাইল আছে, তারপর হাত দেবো টাইম, টাইম ওয়াচড, ঠিক আছে? এটাতে আমি হাত দেবো, দেওয়ার পর দেখো আমি 2 মিনিট টাইম দিয়েছি, ঠিক আছে? তখন তুমি যতক্ষণ দিতে থাকবে, আধ ঘন্টা দিতে থাকবে, 1 ঘন্টা দিতে থাকবে, যতক্ষণ তুমি থাকবে এখানে কিন্তু রেকর্ড হতে থাকবে। তবে হ্যাঁ, এর লাইভে থেকে এইভাবে একভাবে কিন্তু ফেলে রাখতে হবে। মাহফুজা আপু ভিডিও তৈরি করছো, দেখো এই যে আমার একটা মেসেজও আসছে, উনি বলছে যে আমাকেও রিকোয়েস্ট করা হয়েছে, তো
ভাইয়া এই বলছে মাহফুজা তুমি ভিডিও তৈরি করছো, জাস্ট এই যাই হোক, এই যে আর কি বলবো, এই যে লাইভের মধ্যে এইভাবে তোমরা প্রুফ দেবে, যতক্ষণ মানে তুমি 1 ঘন্টা দেবে 1 ঘন্টা রেখে দেবে সময় মতো, বা 2 ঘন্টা দেবে 2 ঘন্টা দেয়া, তুমি তোমার হিসাব রাখবে, ঘড়ির কাটার সাথে হিসাব রাখবে যাই, বা তুমি মাঝে মাঝে গিয়ে চেক করবে যে আমার কত মিনিট হলো, কতক্ষণ দিলাম, 3 ঘন্টা হয়েছে, বা এই 3 ঘন্টা বেড়ে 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 2 ঘন্টা হবে, 12 ঘন্টা পর্যন্ত তোমাদের দেখাবে, উঠবে, ঠিক আছে, যতক্ষণ তোমার অন থাকবে। তবে একভাবে রেখে দিবে, রেখে দিয়ে এইটা সেটা ঘাঁটবো এটা সেটা ঘাঁটবো করলে হবে না, এইভাবে রেখে দিতে হবে, রেখে আপনারা চলে আসবেন, সেটা তো এটা হচ্ছে তাদের জন্য। তো এই ভিডিওটা আমি খুব তাড়াহুড়ো করে কথাটা বলছি, ভিডিওটা খুব লম্বা হয়ে যায় বোঝাতে বোঝাতে। এটা হচ্ছে লাইভ চলাকালীন এসএস। এবার ভিডিও চলাকালীন এসএসটা কি হবে, আপনারা মনে করেন আপনারা হয়তো কারোর মনি চ্যানেলে ভিডিও দেখবেন, 3টে ভিডিও আমি দেখে দেবো, একটা একটা জিমেল থেকে দুটো থেকে 3টা ভিডিও দেখা যায়। মনে করেন আমি আমার ভিডিওতেই আমি যাই, যে আমি এরকম আমার তো ওইভাবে আগে যেরকম দেখালাম। আচ্ছা চলুন, আচ্ছা আপনি আপনাদেরকে প্রথম শুরু থেকে দেখাই। মনে করেন আমার ভিডিওতে আপনারা দেখবেন, তো মাহফুজাপুর 3টে আমি ভিডিও দেখিয়ে দেবো হোয়াটসঅ্যাপে, সেটা প্রুফ কিভাবে প্রুফ দেবো মাহফুজাপুরকে, ঠিক আছে। তো আমার কথাই বললাম, যাই হোক। এবার কিভাবে প্রুফ দিতে হবে 3টে ভিডিও দেখলে পারে যাই না, তো ভিডিও দেখাতে দেখা এই যে ভিডিওটা তৈরি করছি কতটা কি প্রবলেম হবে কিনা জানি না, যাই হোক আমি তোমাদের রিকোয়েস্টে আমি দেখালাম। তাহলে প্রথম আমাকে দেখে নিতে হবে, ইউএতে হাত দিলাম, আবার সেম ভাবে টাইম ওয়াচটা হাত দেবো, এখানে সেম ভাবে 3 মিনিট আমি আফরিনকে দিয়েছি, যেহেতু আফরিনকে 3 মিনিট দিয়েছি, এটাকেও সেম ভাবে কিন্তু ডাটা ক্লিয়ার করে আমি কিন্তু তার 3টে ভিডিও দেখবো। তাহলে এইভাবে প্রোফাইলে যখন মনে করেন, আচ্ছা ঠিক আছে দাঁড়ান, এখানে এলাম আমি, এই যে আমার ভিডিওটা মনে করেন তোমরা ওয়াচ করবে, তাহলে প্রথমে আবার দেখাচ্ছি ইউএতে হাত দিতে হবে, ইউএ হাত দিলাম, তারপরে কি করব, সেম ভাবে সেটিং এ যাব, সেটিং এ হাত দেব, আবার সেম ভাবে ম্যানেজ অল হিস্ট্রি, অনেক ক্ষেত্রে ম্যানেজ অল হিস্ট্রিটা আসে না, ঠিক আছে, অন্য কিছু একটা দেখায়, অল হিস্ট্রি প্রাইভেট এরকম কিছু একটা আসে, তখন ফোনটাকে সুইচ অফ করলে পরে আবার চলে আসে, ওই আপডেটে চলে আসে, ঠিক আছে। এটাতে আমি হাত দেবো, ম্যানেজ অল হিস্ট্রিতে হাত দিলাম, ওই যে 3 মিনিট আফরিনকে দিলাম, সেটাকে আমি কি করব, ফোন থেকে রেকর্ডটা ডিলিট করব। ইউটিউবে রেকর্ড হতে থাকে আমি কাকে কত ঘন্টা টাইম দিচ্ছি, তখন অল ডিলিট করব। আবার নিচে যে ডিলিট অপশন আছে ডিলিট করলাম, এটা তো আগেও দেখিয়েছি, তোমরা আবার দেখে নিও। গো টুতে চলে যাব, ঠিক আছে, গো টুতে চলে যাওয়ার পর এই যে এখান থেকে আবার বেরিয়ে যাব, ঠিক আছে, এখান থেকে বেরিয়ে যাব, আবার বেরিয়ে যাব, বেরিয়ে গিয়ে বা সার্চে নিয়ে আসি, আবার আইডিটাকে সার্চে নিয়ে আসবে, হারিয়ে গেলে সার্চে নিয়ে চলে আসবে।
আমার ওদিকে তো সব মানে হিস্ট্রি ডিলিট হয়ে গেল, ঠিক আছে, আমার ওয়াচ টাইম হিস্ট্রি ডিলিট হয়ে গেল। তারপরে এবার তিনটে ভিডিও আমি কিভাবে সেটিং করব? মনে করেন প্লে লিস্ট, এই যে প্লে লিস্ট আছে, এই যে প্লে লিস্টটা আছে, প্লে লিস্ট অনেক ক্ষেত্রে দেখা শেষ হয়ে গেছে। এখন তো ইউটিউবের নিয়ম হয়ে গেছে এক একটা জিমেল থেকে তিনটে বা দুটা, খুব জোর দুইটা বেশি ভিডিও দেখা যাবে না। তখন কি করতে হবে, এই যে থ্রি ডট আছে, এই যে ভিডিওর মধ্যখানে এই যে ছোট ছোট করে ডট আছে না, এই যে ডটগুলো আছে, ডটগুলো আছে, প্রত্যেকটা ভিডিওর মধ্যে ডট আছে। তাহলে এই ডটে হাত দেবো, ডটে হাত দেওয়ার পর সেভ ওয়াচ লেটার, আচ্ছা save watch later এরকম, ঠিক আছে, এরকম আসবে। সেভ ওয়াচ লেটার নিলাম, আবার দ্বিতীয় ভিডিওতে নেব, এটা এরকম দ্বিতীয় ভিডিওতে হাত দিলে সেভ ওয়াচ লেটার, আবার হাত দেবো সেভ ওয়াচ লেটার, তাহলে তিনটে ভিডিও আমার সেটিং হয়ে গেল, ঠিক আছে। সেভ টু ওয়াচ লেটারে তারপরে চলে আসবে এরকম একটা, সরি এরকম একটা ইয়ে চলে আসবে, সি অল সি লিস্ট আসবে, সি লিস্ট আসবে। তখন কি করবে যে আগে যেগুলো দেখেছি আমার হিস্ট্রি তো ক্লিয়ার এখানে নেই, এইরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তখন ইন্টারফেসে যখন নিয়ে আসবে, আগের ভিডিও তো এটা প্লে অল করলে পারে, এই যে সরি এই যে এখানটাতে হবে প্লে অল করলে পারে, আবার দেখাই তাহলে বুঝতে পারবে। এখানে প্লে অল করলে পারে এখানে কিন্তু 11টা ভিডিও সেটিং করা আছে, ঠিক আছে, 11টা ভিডিও। তাহলে আমি তো মাহফুজাপুর তিনটে নিয়েছি, তাই না? আমার তো তোমরা তিনটে ভিডিও নিয়েছি, এগুলো হচ্ছে অন্য কারোর, আমি যেমন নিয়েছি মণিমুষা আপু আছে, সরি মণিমুষা আপুর আছে, দুষ্টু মিষ্টি আপুর আছে, এগুলো সব ওদের ভিডিও আমি দেখেছিলাম। তাহলে কি করতে হবে, আমার যে এই তিনটে, আমার তো এই তিনটে, এই আমার তো এই তিনটে ভিডিও, তাই না? তাহলে বাকিগুলো তো সরি বাকিগুলো উপর থেকে তুলি, বাকিগুলো তো প্লে হয়ে যাবে। তাহলে কি হবে, তখন কি করবে, এই যে বাকিগুলো তো প্লে হতে থাকবে, বাকিগুলো তো আমি প্লে করবো না, এতটা সময় নেই বা আমি কারোর এখনো দেখতে চাইছি না। তখন কি করবে, এই যে ভিডিওগুলো, যে আমার তিনটে ভিডিও তো, এই যে আমার যে তিনটে ভিডিও বাদ দিয়ে বাকি যে তিনটে এই সব ভিডিওগুলো আছে আমি তাহলে কিভাবে ডিলিট করব, এখানেও ডিলিট করতে হবে। খুব ইজি ব্যাপার, হয়তো ভাবছো বোঝাতে পারছি না। তখন এইভাবে একটা টান দিলে পর একটা ডিলিট, এইভাবে একটা টান দিলে ডিলিট, ডিলিট হতে থাকবে। বা একটু তিনটে এরকম করেও তোমরা ডিলিট করতে পারো, বা যদি হাতে কম সময় থাকে এরকম এটাকে প্লে অলটাকে একটু চালিয়ে দেবে। তো দেখে একটু একটু পরে হয়তো খেয়াল রাখলে যে আপুর ভিডিও চলছে কিনা, ঠিক আছে। এইভাবে চলতে থাকবে অটোমেটিকলি, এইভাবে কিন্তু চলতে থাকবে। এইভাবে কিন্তু হিস্ট্রি ক্লিয়ার করে বা প্রুফ দিতে হয়, ঠিক আছে। এইভাবে কিন্তু তোমরা প্রুফ দেবে, প্রুফ দেওয়ার পরও এইভাবে তোমরা চলে যাবে। মনে করো প্রুফ দিয়েছি, কিভাবে দেখবো, আমি তো দেখা হয়ে গেছে, যা এবার তো বন্ধ হয়ে গেছে বা তার লাইভ শেষ হয়ে গেছে, কিভাবে দেখবো? আবার সেম টু ভাবে ইউটিউবে যাবে, আবার তুমি সেইভাবেই কিন্তু ইউএতে যাবে, ইউতে যাবার পর সেম ভাবে ইউতে যাবার পর এখানে কিন্তু এই যে সরি মনে করেন এইভাবে ইউএতে যাবে, যে কোনো ভাবে ইউএতে যাবে, ইউএতে যাবার পর হাত দেবে, এখান থেকে নিয়ে আসবে, এই যে সরি এটা এটা মানে একটার পর একটা আমি খুব তাড়াহুড়ো করছি, একটু জাস্ট তোমরা অ্যাডজাস্ট করে একটু ঠান্ডা মাথায় বুঝে নিও। টাইম ওয়াস্ট এতে হাত দেবে, তারপরে কিন্তু এভাবে চলে আসবে, ঠিক আছে। তাকে এই টাইমটা আমি দিয়েছি। তারপরে তুমি এখানে ভিউ ওয়ালেতে হাত দেবে যে দেখো আমি এই এই তোমার শুধু এটা এটা তো আসে না, এটা ডিলিট করে দিতে পারো, তো এটা তো আসে না। আমি যেহেতু এরপরে আমি দেখাচ্ছিলাম, আফরিনের পরে আমার ভিডিওটা দেখাচ্ছিলাম তাই প্লে হয়ে গেছিলো, তো আমি তাকে তো দিই না। কিন্তু একভাবে যখন সে মানে টাইম যখন সেটিং করে দেবে, যখন সব মানে হিস্ট্রি ডিলিট করে দেবে, তখন কিন্তু অবশ্যই কিন্তু সেই ফোনে আর হাত দিতে পারবে না। তো অবশ্যই তুমি তাকে যদি মানে মন থেকে সেই টাইমটা দিতে চাও, হয়তো তুমি করতে পারছো না টাইম, কথা বলতে পারো না, কিন্তু তেমন ভাবেই তাকে একভাবেই তুমি তাকে কিন্তু 1 ঘন্টা ফেলে রেখো, 2 ঘন্টা ফেলে রেখো, বা নাইট লাইভের জন্য 12 ঘন্টা ফেলে রেখো, তো অন্য কিছু কাজ করো না, ঠিক আছে। তো এইভাবেই তাকে হচ্ছে বোঝানো যাবে যে আমি তাকে এই এত ঘন্টা দিয়েছি। এখানে আমার সব কিন্তু 0 0, যেহেতু আমি হিস্ট্রি ক্লিয়ার করেছি, ঠিক আছে, এইভাবেই দিও। তবে ঠিক আছে, চলো আমার এই অনেকটা বড় লং ভিডিওটা হয়ে গেল। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট করতে একদমই ভুলবেন না।